আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আজ আপনারা শুনছেন ডক্টর mizanur rahman azhari রচিত আহ্বান নামক কিতাবটির ১৮ তথা শেষ পর্ব। গত পর্বে আপনারা কর্মহীন তাওয়াক্কুল পর্যন্ত শুনেছেন। আজ শুরু করছি কর্মসহ তাওয়াক্কুল। তাওয়াক্কুলের দ্বিতীয় ধরন হল কর্মসহ তাওয়াক্কুল। এটি তাওয়াক্কুলের ইসলামসম্মত পদ্ধতি, যা সমস্ত নবী রাসূল, সাহাবায়ে কেরাম ও সালাফগণ অনুসরণ করেছেন। অপারগতা ও অলসতার নাম তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা নয়। অনেকেই নিজেদের অপারগতা, দুর্বলতা, কর্মহীনতা ও অলসতাকে তাওয়াক্কুল বানিয়ে নিয়েছে, অথচ যাবতীয় অপারগতা, দুর্বলতা ও অলসতা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আল্লাহর কাছে পানাহ চাইতেন। আল্লাহর কাছে দুর্বল ইমানদারের চেয়ে শক্তিশালী ইমানদার শ্রেষ্ঠতর এবং অধিক প্রিয়। মূলত তাওয়াক্কুল হল পরিকল্পনা প্রণয়ন, বাস্তবায়নের উপায় বের করা, প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যাওয়া এবং ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা। তাওয়াক্কুলের ইসলামী পন্থা। ক, আগে কাজ, পরে তাওয়াক্কুল। প্রথমে আমরা নিজের সর্বোচ্চ প্রচেষ্টা নিয়োগ করব, তারপর ফলাফলের জন্য তাওয়াক্কুল করব আল্লাহর উপর। Tawakkul is always your second step, the first step is your effort. Anas রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি বলল, হে আল্লাহ রাসূল, আমি কি উট বেঁধে আল্লাহর উপর ভরসা করব নাকি না বেঁধেই ভরসা করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উট বেঁধে নাও, তারপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো। তিরমিজি 2517। খ, কাজের প্রতি উৎসাহ। আল্লাহ তাআলা মানুষকে জীবিকা নির্বাহের জন্য জমিনে ছড়িয়ে পড়ে তার অনুগ্রহ তালাশ করতে বলেছেন। অতঃপর সালাত সমাপ্ত হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো এবং আল্লাহকে অধিক স্মরণ করো, যাতে তোমরা সফলকাম হও। সূরা জুমুয়া আয়াত নম্বর 10। তিনি তোমাদের জন্য পৃথিবীকে সুগম করেছেন, অতএব তোমরা তাতে বিচরণ করো এবং তার দেওয়া রিজিক আহার করো, তার কাছেই তোমাদের ফিরে যেতে হবে। সূরা মুলক আয়াত নম্বর 15। আরও বলা হয়েছে, তোমাদের উপর পালনকর্তার অনুগ্রহ অন্বেষণে কোনো পাপ নেই। সূরা বাকারা আয়াত নম্বর 198। কেউ যদি শুধু তাওয়াক্কুল করে হাত গুটিয়ে বসে থাকে, তবে স্বাভাবিকভাবেই তাকে খাবার ও অন্যান্য প্রয়োজনের জন্য কারো না কারো উপর নির্ভরশীল হতে হবে। কেউ না কেউ তার খাবার বা মৌলিক চাহিদার ব্যবস্থা করে দেবে। ফলে ব্যক্তি তখন অন্যের অনুগ্রহ বা অনুকম্পার উপর নির্ভরশীল হয়ে পড়বে। আর মৌলিক প্রয়োজনের ক্ষেত্রে অন্যের উপর নির্ভরশীল হওয়া ইসলাম অপছন্দ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের জন্য তার নিজের হাতে উপার্জন করা খাদ্য সর্বোত্তম। ইবনে মাজাহ 2138। হালাল রুজি অর্জনের অন্বেষণ করা ফরজের পর একটি ফরজ। ফাতহুল কাবির ফি জামিজ জিয়াদাতি ইলাল জামিউ 7507। সৎ পরিশ্রমের বিনিময়ে অর্জিত খাদ্যই যে কোনো লোকের পবিত্রতম বা সর্বোত্তম হালাল খাদ্য। আত-তারগিব ওয়া তারহিব 4/3।
জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জমি আছে সে যেন নিজেই তা চাষাবাদ করে। যদি নিজে চাষ না করতে পারে তবে পতিত না রেখে কোনো প্রতিদান ছাড়াই যেন অপর ভাইকে তা দান করে। বুখারী 2341। তাওয়াক্কুলের ভুল ব্যাখ্যা করে কেউ যেন তার সন্তানদের অর্থহীন বা অসচ্ছল রেখে মৃত্যুবরণ না করে, সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার ওয়ারিশদের অভাবমুক্ত রেখে যাওয়া তাদের খালি হাতে অন্যের উপর নির্ভরশীল অবস্থায় রেখে যাওয়ার চেয়ে উত্তম। বুখারী 1295। কর্মতৎপরতা চালিয়ে যাওয়ার গুরুত্ব এতটাই বেশি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কারো হাতে যদি একটি চারাগাছ থাকে এবং সেই মুহূর্তে কিয়ামত আরম্ভ হয়ে যায়, সম্ভব হলে সে যেন তা পুঁতে দেয়। আদাবুল মুফরাদ 479। কর্মের ব্যাপারে আল্লাহ ও তার রাসূলের এইসব নির্দেশনা এবং শিক্ষা তাঁর সাহাবীগণ পুঙ্খানুপুঙ্খ মেনে চলতেন। বিশেষ কারণ ব্যতীত জীবিকার জন্য তারা প্রত্যেকেই কোনো না কোনো কাজে নিয়োজিত ছিলেন। কেউ কৃষিকাজ করতেন, কেউ বা করতেন ব্যবসা বাণিজ্য। আবু বকর সিদ্দিক, উসমান ইবনে আফফান, আব্দুর রহমান ইবনে আউফ ও তালহা ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সকলেই বস্ত্র ব্যবসায়ী ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আবু তালিব আল মাক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের দায়িত্ব গ্রহণ করার পর জনগণ তার বাজারে যাওয়াকে ব্যবসায়ের জন্য অপছন্দ করল। এর পরিপ্রেক্ষিতে তিনি বললেন, তোমরা আমাকে পরিবারের জন্য জীবিকা অন্বেষণে বাধা দিও না। আমি যদি তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে না পারি তাহলে অন্যদের দায়িত্ব পালনে অবশ্যই অবহেলা হবে। তখন সবাই মিলে রাষ্ট্রীয় কোষাগার থেকে তার জন্য ভাতা নির্ধারণ করলেন, যা তার পরিজনদের জন্য যথেষ্ট হয়। সেটা একেবারে কমও নয়, আবার বেশিও নয়। সালাফগণও তাওয়াক্কুলের অংশ হিসেবে কাজকর্ম করতেন। ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি কৃষিকাজ করতেন এবং হুজাইফা মির আশি রহমতুল্লাহ আলাইহি ইট তৈরি করতেন। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার সন্তানদের বলেছি তারা যেন বাজারে যায় এবং ব্যবসায় অংশগ্রহণ করে। ইমাম রাগিব ইস্পাহানি বলেছেন, যে ব্যক্তি বেকার ও কর্মহীন থাকল সে যেন নিজেকে মানুষের তালিকা থেকেই আলাদা করে ফেলল, বরং প্রাণীজগৎ থেকেই বিচ্ছিন্ন হয়ে মৃত্যুবরণ করল। গ. সতর্কতা অবলম্বন। সতর্কতা অবলম্বন এবং জাগতিক উপায় অবলম্বন করা যে তাওয়াক্কুল পরিপন্থী নয়, পূর্ববর্তী নবী রাসূলগণের কর্মনীতি থেকে সেটা সুস্পষ্ট। ইয়াকুব আলাইহিস সালামের 10 পুত্র যখন খাদ্যশস্য সংগ্রহের জন্য মিশরে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করেছিল, তখন তিনি পুত্রদের নির্দেশ দিয়েছিলেন তারা যেন মিশরের রাজধানীতে এক দরজা দিয়ে প্রবেশ না করে। এতে তারা মানুষের কুদৃষ্টি, অযাচিত সন্দেহ ও ভুল বুঝাবুঝি থেকে সুরক্ষিত থাকবে। কুরআনে তার সেই উপদেশ উদ্ধৃত হয়েছে। তারপর সে বলল, হে আমার সন্তানরা, মিশরের রাজধানীতে এক দরজা দিয়ে প্রবেশ করো না, বরং বিভিন্ন দরজা দিয়ে প্রবেশ করো। কিন্তু আল্লাহর ইচ্ছা থেকে আমি তোমাদের বাঁচাতে পারি না। তার ছাড়া আর কারোর হুকুম চলে না। তার উপরই আমি ভরসা করি এবং যারা নির্ভর করতে চায় তারা তার উপরই নির্ভর করুক। সূরা ইউসুফ আয়াত নম্বর ৬৭। যুদ্ধের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর উপর তাওয়াক্কুলের নির্দেশ দেওয়া হয়েছিল। একই সঙ্গে সামর্থ্যানুযায়ী সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণেরও নির্দেশ দিয়েছিলেন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, শত্রুদের মোকাবিলার জন্য সতর্কতা অবলম্বন করো। তারপর সুযোগ পেলে পৃথক পৃথক বাহিনীতে বিভক্ত হয়ে অথবা একসঙ্গে বের হও। সূরা নিসা আয়াত নম্বর ৭১। অতঃপর তারা যেন আপনার সাথে নামাজ পড়ে এবং আত্মরক্ষার হাতিয়ার সাথে নেয়। সূরা নিসা আয়াত নম্বর ১০২। বর্তমান সময়ে মুসলিমরা আশায় বুক বেঁধে বসে থাকে, আল্লাহ তাদেরকে শত্রুর বিরুদ্ধে সাহায্য করবেন, অথচ সেজন্য তাদের বিজ্ঞান প্রযুক্তি, যুদ্ধের প্রস্তুতিজনিত অস্ত্রশস্ত্র এবং আনুষঙ্গিক জিনিসের কোনোই ব্যবস্থা বা উদ্যোগ নেই। এর নাম তাওয়াক্কুল হতে পারে না, বরং নিঃসন্দেহে এটি তাওয়াক্কুলের নামে প্রচ্ছন্ন ছলনা। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আর তোমরা নিজেদের সামর্থ্য অনুযায়ী সর্বাধিক পরিমাণ শক্তি ও সদাপ্রস্তুত ঘোড়া তাদের মোকাবিলার জন্য জোগাড় করে রাখো। এর মাধ্যমে তোমরা ভীত সন্ত্রস্ত করবে আল্লাহর শত্রুকে, নিজের শত্রুকে এবং অন্য এমন সব শত্রুকে যাদের তোমরা চেনো না, কিন্তু আল্লাহ চেনেন। সূরা আনফাল আয়াত নম্বর ৬০। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফিরদের সাথে প্রতিটি অসম যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হয়েছিলেন তাওয়াক্কুলের বলে শক্তিমান হয়ে। কিন্তু তিনি কেবল তাওয়াক্কুল করেই ক্ষান্ত থাকেননি, বরং সাধ্যানুযায়ী প্রস্তুতি গ্রহণ করেছেন, যুদ্ধ পরিকল্পনা সাজিয়েছেন, তহবিল সংগ্রহ ও সৈন্যবিন্যাস করেছেন, দায়িত্ব বণ্টন করে দিয়েছেন সাহাবীদের মাঝে। এছাড়া নিজের নিরাপত্তার জন্য উহুদের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি বর্ম পরিধান করেছিলেন। হিজরতের সময় শত্রুদের দৃষ্টি এড়াতে আশ্রয় নিয়েছিলেন পাহাড়ের গুহায়। নিরাপত্তা নিশ্চিত করতে সহচরদের বলেছিলেন, আজ রাতে কে আমাকে পাহারা দেবে? তিনি অসুস্থ হলে চিকিৎসকদের পরামর্শ নিতেন। ঘরের নিরাপত্তার স্বার্থে বন্ধ রাখতেন ঘরের দরজা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি উপদেশ দিয়েছিলেন, রাতে ঘুমোতে যাওয়ার আগে পানপাত্রের মুখ ঢেকে দেবে, ঘরের আলো নিভিয়ে দেবে এবং ঘরের দরজা বন্ধ রাখবে। মুসলিম ২০১২। ঘ আল্লাহর সাহায্য প্রাপ্তির প্রচেষ্টা। আন্তরিক প্রচেষ্টার পরেই আল্লাহ তাআলা মানুষকে সাহায্য করেন। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো জাতির অবস্থা বদলান না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের বদলে ফেলে। সূরা রাদ আয়াত নম্বর ১১। আমাদের পূর্ববর্তী পয়গম্বরগণ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মনীতিতেও আমরা এই বিষয়টি দেখতে পাই। ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা ৭টি দরজা দ্বারা সুরক্ষিত নিজের অন্দরমহলে ডেকে নিয়ে কুপ্রস্তাব করেছিল, তখন করুণ ইউসুফ আলাইহিস সালাম এই পাপ থেকে মুক্তির জন্য আল্লাহর উপর ভরসা রেখে দৌড়ে স্থান ত্যাগ করেছিলেন। তিনি সাধ্যের মধ্যে সবটুকু চেষ্টা করেছিলেন, আর আল্লাহ তাআলা নিজ কুদরত দিয়ে প্রত্যেকটি দরজা খুলে দিয়েছিলেন তার জন্য। মুসা আলাইহিস সালাম যখন বনি ইসরায়েলকে নিয়ে লোহিত সাগরের তীরবর্তী হয়েছিলেন, তখনও তিনি বসে থাকেননি। আল্লাহর নির্দেশে সাগরের উপর লাঠি দিয়ে আঘাত করেছেন। এরপরই আল্লাহ সাগর দ্বিখণ্ডিত করে রাস্তা তৈরি করে দিয়েছেন গোটা বনি ইসরায়েল জাতির জন্য। সন্তান জন্ম দেওয়ার জন্য মারিয়াম আলাইহিস সালাম জনপদ থেকে অনেক দূরে চলে গিয়ে খাদ্য সংকটে পড়েছিলেন। তখন আল্লাহ তাআলা তাকে বলেছিলেন খেজুর কাণ্ডের কাণ্ড ধরে ঝাঁকুনি দিতে। এটাও তার জন্য কর্ম ও প্রচেষ্টার অংশ ছিল। আল্লাহ তাকে বলেছিলেন, খেজুর গাছের কাণ্ড ধরে তোমার দিকে নাড়া দাও, ওটা তোমার সামনে সদ্যপক্ক তাজা খেজুর ফেলতে থাকবে। সূরা মারিয়াম আয়াত নম্বর ২৫। তাহলে উপরের প্রত্যেকটি ঘটনায় আমরা দেখলাম আগে নবীগণ তাদের সর্বোচ্চ এফোর্ট দিয়েছেন, তারপর আসমানি মদদ পেয়েছেন। কেউই কিন্তু হাত গুটিয়ে বসে থাকেননি। ইউসুফ আলাইহিস সালামের দৌড়, মুসা আলাইহিস সালামের লাঠির আঘাত এবং মারিয়াম আলাইহিস সালামের খেজুরের ডাল ধরে ঝাঁকুনি দেওয়া ছিল সেই সময়ে তাদের সাধ্যের সবটুকু। আর যখনই তারা তাদের সাধ্যের সবটুকু উজাড় করে দিয়েছেন, ঠিক তখনই আল্লাহ তাআলার সাহায্য এসে সেখানে হাজির হয়েছে। এটাই যুগে যুগে আল্লাহর সুন্নাহ। চেষ্টা প্রচেষ্টা হল আল্লাহর সাহায্য প্রাপ্তির পূর্ব শর্ত। শুরুতে আমরা কয়েকটি প্রশ্ন রেখেছিলাম, মনে আছে নিশ্চয়। এবার সেই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব। মূলত তাওয়াক্কুলের সাথে তাকদিরের একটা গভীর সম্পর্ক রয়েছে। তাওয়াক্কুল করার পর তার পার্থিব ফলাফল লাভ করব কিনা তা অনেকাংশেই তাকদিরের সাথে সম্পৃক্ত। তাওয়াক্কুল করার পর তার ফলাফল কখনো আমরা তাৎক্ষণিক পেতে পারি, আবার কখনো খাঁটি তাওয়াক্কুল করার পরও কাঙ্ক্ষিত ফলাফল নাও পেতে পারি। যদি তাই হয় তবে আল্লাহর উপর তাওয়াক্কুল করব কেন? কি লাভ এতে? মূলত তাওয়াক্কুল হচ্ছে একটি অবশ্য পালনীয় ইবাদত। বান্দা যে কাজই করুক না কেন তাতে আল্লাহর উপর তাওয়াক্কুল করা অত্যন্ত জরুরি, কেননা এটাই মহান আল্লাহর সুস্পষ্ট নির্দেশ। তাওয়াক্কুল করার পর ফলাফল যাই হোক না কেন ব্যক্তি নির্ধারিত সওয়াব ঠিকই পাবে, আর ফলাফল হয় তার আকাঙ্ক্ষানুযায়ী পাবে, নয়তো সেটা জমা থাকবে আল্লাহর নিকট। ইমাম ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি কোনো প্রশ্নকারী বলে তাকদির তো পূর্বনির্ধারিত, তাহলে সতর্কতা অবলম্বনে লাভ কি? তার উত্তর হল, যিনি তাকদির নির্ধারণ করেছেন তার নির্দেশনা এড়িয়ে যাওয়ারই বা যুক্তি কি? যিনি তাকদির লিখেছেন তিনিই আদেশ দিয়েছেন তোমরা সতর্কতা অবলম্বন করো। সূরা নিসা আয়াত নম্বর ১০২। ইমাম ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহি আরও বলেন, শয়তান এই ব্যাপারে অনেককেই ধোঁকায় ফেলে যে কোনো উপায় উপকরণ অবলম্বন করতে হবে না। এমনকি সে অনেককে একথা বোঝাতেও সক্ষম হয় আল্লাহর উপর ভরসা করা উপায় উপকরণ অবলম্বন করার সাথে সাংঘর্ষিক। ইমাম তাহমিয়া রহমতুল্লাহ আলাইহি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেন, নিশ্চয়ই সে ব্যক্তি বিচক্ষণ নয় যে তাকদিরের সামনে নিজেকে অসহায়ভাবে সমর্পণ করে, আর নিঃসন্দেহে বুদ্ধিমান ব্যক্তি তাকদিরের মাধ্যমেই তাকদিরকে মোকাবেলা করে। সুতরাং তাকদিরের উপর অসহায় আত্মসমর্পণ করা কোনো বুদ্ধিমান মুমিনের কাজ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাকওয়া ও তাওয়াক্কুল পৃথিবীর সবার চেয়ে বেশি থাকা সত্ত্বেও তিনি প্রচেষ্টা চালিয়ে যেতেন, অবলম্বন করতেন নানাবিধ কৌশল। ভাগ্যকে আল্লাহর হাতে ছেড়ে দিতেন না কখনোই। এ দুনিয়ায় সফল হতে হলে জাগতিক নিয়মের সর্বোচ্চটুকু আমাদের রপ্ত করতে হবে, নিয়মতান্ত্রিক পন্থায় সর্বোচ্চ প্রচেষ্টা চালাতে হবে, একই সঙ্গে পূর্ণ আস্থা ও ভরসা রাখতে হবে আল্লাহর উপর। এরপরও যদি কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া না যায় তবে আল্লাহর সিদ্ধান্তের উপরই সন্তুষ্ট থাকতে হবে। মনে বিশ্বাস রাখতে হবে আল্লাহ যা দিয়েছেন তা প্রত্যাশার বিপরীত হলেও সেটাতেই রয়েছে আমার জন্য সর্বোচ্চ কল্যাণ। সেই কল্যাণ হতে পারে ইহকালীন কিংবা পরকালীন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যা অপছন্দ করো হতে পারে তা তোমাদের জন্য কল্যাণকর, এবং যা ভালোবাসো হতে পারে তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন কোথায় তোমাদের কল্যাণ, কোথায় অকল্যাণ, তোমরা জানো না। সূরা বাকারা ২১৬। আল্লাহ অনেক সময় বান্দার রোগ, শোক ও সম্পদের ক্ষয়ক্ষতি দ্বারা তার পাপমোচন করেন, দুনিয়ার ত্রুটি দুনিয়াতেই মিটিয়ে দিয়ে প্রস্তুত করেন জান্নাতের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম ব্যক্তির উপর কষ্ট, ক্লেশ, রোগ ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আপতিত হলে, এমনকি তার দেহে একটি কাঁটা ফুটলেও এসবের বিনিময়ে আল্লাহ তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। বুখারী ৫৬৪১, মুসলিম ২৫৭৩। সুতরাং আল্লাহর উপর তাওয়াক্কুল করার পরও যখন বান্দা কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়, তখন এর অর্থ এটাও হতে পারে যে এর মাধ্যমে আল্লাহ তার গুনাহ মাফ করছেন, তার প্রকৃত কল্যাণ সাধন করছেন জাহান্নাম থেকে বাঁচানোর মাধ্যমে, যা ব্যক্তির সংশ্লিষ্ট পার্থিব প্রত্যাশার চেয়ে অনেক গুণ বেশি উত্তম। বস্তুত আল্লাহই জানেন কোথায় আমাদের কল্যাণ আর কোথায় অকল্যাণ। তাই কার্য হাসিলের জন্য এ পৃথিবীতে আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা চালিয়ে যাব, কৌশল অবলম্বন করব, যে কোনো কাজে নামার আগেই অবলম্বন করব পূর্ব সতর্কতা, কিন্তু এগুলোর কোনোটার উপরই ভরসা রাখব না। ভরসা রাখব কেবল মহান আল্লাহর উপর। এটাই হচ্ছে প্রকৃত তাওয়াক্কুল। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ভাগ্যলিপিতে আমাদের জন্য যা রয়েছে ঠিক তাই হবে, তার চেয়ে এক বিন্দু বেশিও নয়, কমও নয়। সুতরাং আমাদের বিচলিত হওয়ার কোনো কারণ নেই। আমরা আমাদের কাজটুকু করে যাব, বাকিটা তিনিই দেখবেন। চিন্তার কিছুই নেই, কারণ ভরসা তো দয়াময় বিশ্ব প্রতিপালকের উপরই করেছি। আলহামদুলিল্লাহ, আহ্বান নামক কিতাবটির সম্পূর্ণ অডিও ভার্সন এখানেই শেষ করলাম। আশা করি আপনারা শুনবেন, বুঝবেন এবং আমল করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।